কবি অসিত কুমার মল্লিকের লেখা কবিতা Ekushe February. স্বরাঙ্কনে আমি Munmun Chakraborty Sen. যখন প্রতি বছর আসে Ekushe February, ঘটা করে করি সভা, হয় আয়োজন রকমারি। ভাষা আন্দোলনে যারা প্রাণ করেছেন বলিদান, আবেগ ভরে সরি তাদের জানাই সম্মান। মাতৃভাষার অবক্ষয় নিয়ে বয় আলোচনার ঝড়, রক্ষিতে উহার গরিমা নি শপথের বহর। ঘরেতে কথা হবে মাতৃভাষাতেই কেবল, খিচুড়ি ভাষা কভু নয়, শুদ্ধ ভাষাই হবে সম্বল। অন্য ভাষা শেখাতে নেই কোনো আপত্তি, তবে মাতৃভাষাতেই যেন শিক্ষার শক্তি প্রগতি। শিশুদের শিক্ষার মাধ্যম হোক অবশ্যই মাতৃভাষা, গড়ে উঠুক ওদের মাতৃভাষাতে নিবিড় ভালোবাসা। মাতৃভাষাতেই শিক্ষার গোড়া হবে পোক্ত, অন্য কোনো ভাষা শেখা তখন লাগবে না শক্ত। বিদেশি ভাষাকে কভু মোরা করব না অবমানন, প্রয়োজনেই বিদেশি ভাষা, নচেত সব ভাষাতেই আলাপন। সমারোহের Ekushe February বিদায় নেয় যেই, সব শপথ ভুলে যাই, চলে যা চলছিল সেই। সমারোহের Ekushe February বিদায় নেয় যেই, সব শপথ ভুলে যাই, চলে যা চলছিল সেই, চলে যা চলছিল সেই।